আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই দেখেছি একটা জিনিস যার নাম হচ্ছে হাতি। হাতি আমরা সবাই দেখেছি। হাতির পিঠে মানুষটা যখন চেপে থাকে তো মনে হয় আকৃতিতে একটা তাবিজ। এই তাবিজ আকৃতির মানুষটার দিকে ফলো করে হাতিটা বলতে আছে, হাই রব্বুল আলামিন, আমার তুলনায় যাকে তাবিজ বলে মনে হয় সে আমার উপরে চেপে আমাকে গুঁতো মারতে আছে। হে রব্বে কায়নাত, মাঝে কি আছে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আওয়াজ দিয়ে বলতে আছেন, শোনো, এ হাতি শোন, ওজনের দিক থেকে, লম্বার দিক থেকে, নামের দিক থেকে যদিও বা তুই বড় হোস না কেন, শানের দিক থেকে, মানের দিক থেকে, ইজ্জতের দিক থেকে, সম্মানের দিক থেকে আমি আল্লাহ বলি যে তাবিজ আকৃতির লোকটা চেপে আছে তাহাকে আশরাফুল মাখলুকাত হিসাবে জন্ম দিয়েছে। তাকে আশরাফুল মাখলুকাত শানে মানে সমস্ত কিছুতে তোর চোখে দেখতে যদিও বা ছোট লাগে, কিন্তু জেনে নে, আমি তাহার প্রেমে পড়ে, মহাব্বতে পড়ে, ভক্তিতে পড়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোকে ইবাদতের জন্য সৃষ্টি করিনি, সৃষ্টি করেছি আশরাফুল মাখলুকাত করে, ইনসানকে তোকে নয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইনে কেরাম, একটা বাদশা, যে বাদশাটার নাম হয় তালুত, বাদশাটার নাম জালুত। এই জালুত বাদশা আল্লাহ মানে সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তাসলিমের হাতে একটা কাছে একটা সিন্দুক ছিল, বাক্স ছিল। এই সিন্ধুক বা বাক্স সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একটা বিশেষ মজেজা কারামত ছিল। আল্লাহ বাণীর সম্মুখে রাখার পরে যেই দোয়া চাওয়া হতো রব্বে কায়নাত দোয়াকে কবুল করে নিতেন। বাদশা জালুতের লোভ হলো, বাদশা জালুতের লালসা হলো, এই সিন্ধুকটা যদি কোন রকম ভাবে নিজের আয়ত্তে করতে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হয়তো বা দোয়া কবুল হয়ে যাবে, সারা জাহানকে আমি জয় করে নেব। আল্লাহ বলি, রব্বে কায়নাত বলে শোন, আল্লাহ বলি, ওটা হাত ছিল মুসা কালিমুল্লাহর, দোয়া কবুল হয়ে যেত, কিন্তু সিন্ধুককে কাছে রেখে রে জালুত, তোর মতো পাপিষ্ঠ সারা রাত যদি দোয়া চাই আমি আল্লাহ কবুল করব না।
মুআজ্জাজ সামাইন হযরত, সিন্ধুক চুরি করে নিয়ে তিনি করবে কি? আল্লাহ, সিন্ধুক চুরি করে কোনো লাভ হবে না। সিন্ধুককে নিজের কাছে পাসপোর্ট হিসাবে রাখলেও কোনো কাজ হবে না, সার্টিফিকেট হিসাবে রাখলেও কোনো কাজ হবে না। আমার আল্লাহ যাকে চান তাকে বড় করে দেন, যার মর্যাদা আল্লাহ উঁচু করেছে, নামিয়ে দিবে এমন ক্ষমতা দুনিয়ায় পয়দা হয়নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইন হযরত, মুআজ্জাজ মুহতারাম হাজিরিন মজলিস, এহেন সিন্ধুক একদিন মুসলমানদের হাতে পুনরায় এসেছিল। মুআজ্জাজ সামাইন হযরত, বোঝা গেল সিন্ধুক তোমার দলিল নয়, সিন্ধুক তোমার পাওয়ার নয়, পাওয়ার হচ্ছে মুসা কালিমুল্লাহর হাত। আল্লাহু গনি, আমার আল্লাহ পাক যাকে ইচ্ছা ইজ্জতের মালিক বানান, যাকে ইচ্ছা জিল্লত অর্ডার করে, যাকে আল্লাহ ইজ্জত দেন। বলতে চাই, গোটা জামানা যদি এক হয়ে যায় জিল্লত দিতে পারে, পারে যে বাবা? আল্লাহ গনি, কে বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না। জোরে বলুন, বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না, বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না। তুমি দরিয়াকে বানাও গো পাহাড়, দরিয়াকে বানাও গো পাহাড়, পাহাড়ে ভাসাও সাফিনা, বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝি না। জোরে বলুন না। আল্লাহ পাহাড়, ও আল্লাহ পাহাড়, দরিয়াকে আল্লাহ পাহাড় বানাতে পারেন, পাহাড়ে সাফিনা यानी নৌকা ভাসাতে পারেন। জোরে বলুন। কেবল কুলের শিরোমণি মাহবুব সুবহানি, কেবল কুলের শিরোমণি মাহবুব সুবহানি, পিরানে পীর জামির আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, ওলে কুলের শিরোমণি মাহবুব সুবহানি, পিরানে পীর রোশন জামির আব্দুল কাদের জিলানী, পিরানে পীর রোশন জামির আব্দুল কাদের জিলানী, যিনি মুর্দাকে করিতেন জিন্দা, মুর্দাকে করিতেন জিন্দা, পায়ের গোড়ালি মেরে দেখো না, বুঝে না কারিশমা মওলা, তোমার কারিশমা বোঝে না, বোঝে না কারিশমা মওলা, তোমার কারিশমা বোঝে না। কে ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের রসুল, ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের রসুল, পিতা নাদর শেরে খোদা, নানা মুহাম্মদ রাসূল, নানা মুহাম্মদ রাসূল, নানা মুহাম্মদ রাসূল। ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের রসুল, পিতাজি নাদর শেরে খোদা, নানা মুহাম্মদ রাসূল, পিতাজি নাদর শেরে খোদা, নানা মুহাম্মদ রাসূল। তবু কারবালাতে শহীদ কেন, কারবালাতে শহীদ কেন নবীজির ঘরানা, বুঝে না কারিশমা মওলা, তোমার কারিশমা বোঝে না, বোঝে না কারিশমা মওলা, তোমার কারিশমা বুঝে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইমামে হুসাইনের আওলাদের আওলাদ শাহ ফরিদ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি বেজান মাটির প্রাচীরকে হাত বুলালে বিনা ইঞ্জিনে, বিনা ড্রাইভারে, বিনা তেলে যদি মাটির প্রাচীর চলতে পারে, শাহ ফরিদ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি পায়ের গোড়ালি মারে যদি জিন্দেগির জমিন ধসাতে পারে, ইমাম হুসাইনের কি পাওয়ার ছিল না? এ যুগের গোষ্ঠী সহ জমিনে ধসিয়ে দিত। ব্যাপারটা কি? আল্লাহ বলে, আল্লাহ বলে। জিন্দাবাদ। মুআজ্জাজ সামাইন হযরত ইমাম হুসাইন, এই ইমাম হুসাইন, কি ব্যাপার? আপনি কি পারলেন না জমিনকে ধসাতে? আল্লাহ বলে, মুর্শিদাবাদ হাত ছোট হুজুর পীর কিবলা বলতে আছে, শোনো, আরে আমি যদি বারা শরীফের ধরতিকে পায়ের গোড়ালি মারি, আমাকে যে যিনি করেছেন তিনি সরকার গুলাম আলী পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহি। একবার যদি জমিনে মেরে দিতাম, দুশমনের গোষ্ঠী সহ জমিনে ধসে যেত। দুশমন আল্লাহ বলতে চাই এই ইমামে হুসাইন, আপনি কারবালার সরজমিনে শহীদ কেন হলেন? বলতেছিল শোনো, ইমামে হুসাইন বলেন এটা আল্লাহ পাকের ইমতিহান ছিল, আর এই পরীক্ষাতে আমি উত্তীর্ণ হয়েছি। বলতে চাই মুআজ্জাজ সাহেব আসুন, আল্লাহ ভাই ভারতের সরজমিনে মুঈনুদ্দিন সঞ্জারি, বলে বলুন, আর ভারতের সরজমিনে মুঈনুদ্দিন সঞ্জারি আসিলেন আরব হতে ঘরানা হুসেনের, ঘরানা হুসেনের, ঘরানা হুসেনের। ভারতের সরজমিনে মুঈনুদ্দিন সঞ্জারি আসিলেন আরব হতে ঘরানা হুসেনের, আসিলেন আরব হতে ঘরানা হুসেনের। যিনি লোটাতে ভরিলেন ডেকে, আরে লোটাতে ভরিলেন ডেকে সাগর আনা, বুঝে না করিশ্মা মাওলা, তোমার করিশ্মা বুঝে না, বুঝে না করিশ্মা মাওলা, তোমার করিশ্মা বুঝে না। বলুন সুবহানাল্লাহ। আর ভক্তি পাশায় থেকে ইমাম জগৎকে দেখাতে চান, একটা বুঝুন। আর ভক্তি পাশায় থেকে হোসেন জগৎকে বোঝাতে চান, আর বাতিলের সাথে লড়ো তবু ছেড়ো না ইমান, তবু ছেড়ো না ইমান, তবু ছেড়ো না ইমান। ভক্তি পাশায় থেকে ইমাম জগৎকে দেখাতে চান, বাতিলের সাথে লড়ো তবু ছেড়ো না ইমান। আফতাবুদ্দিন পর বাতিলের আগে, আফতাবুদ্দিন পর বাতিলের আগে হকের মাথা ঝুঁকে না, বুঝে না করিশ্মা মাওলা, তোমার করিশ্মা বুঝে না। সুবহানাল্লাহ। এখান থেকে আমি সমাপ্ত করছি আমার বক্তব্য।